বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি খুব ভালো আছো, ভালো থাকারই কথা, অবশ্যই ভালো থেকো, আমাকে সাপোর্ট করে যেও এইভাবেই। তো শুরু করলাম, এখনও পর্যন্ত রাই ঘুমোচ্ছে আর ম্যাক্স পাগল হয়ে গেছে। সকাল হলেই ওর কি জানি কি হয়, পাগলামি করে। ব্যাস, কে বাইরে থেকে কলিং বেল বাজাচ্ছে তার জন্য ছুটে চলে গেল, ওকে দেখবে, তাকে দেখবে বলে। হ্যাঁ, আবার উপরে উঠে চলে এসেছে। এই যে এখন আবার সেই রাই দিদির টুপিটা নিয়ে চিবায়। এখন আমি ছেড়েই দিয়েছি, আর কিচ্ছু বলি না ওকে, ও যা খুশি তাই করুক, ওকে আর আমি কিচ্ছু বলি না। আমার ভালো ছেলে তো, এই জন্য আর আমার বলেও মুখ ব্যথা করেও আর কোনো লাভ নেই। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? সাথে থাকবে কিন্তু পুরো। সবাই দেখছে তুমি এইভাবে আমাকে কাটি কাটি করে দিচ্ছ, সবাই দেখছে কিন্তু। ও বলছি বলে আবার আদরও করে দিল, খালি দেখুন ওর অবস্থা। উফ, এটা বুড়োটা আমার বুড়ো, এটা আমার বুড়ো, এটা আমার সাদের বুড়ো, এটা আমার কুটু বুড়ো। কি হয়েছে? আর সবাই দেখছে কিন্তু, হ্যাঁ আর সবাই দেখছে। তখনই বলছে, তখনই ছেড়ে দিচ্ছে। সবাই দেখছে বলছে, তখনই ছেড়ে দিচ্ছে। যাও নিয়ে আসো, যাও যাও বলটা নিয়ে আসো, যাও। কে চাকর আছে? চাকরটা কেউ আছে? যাও বল নিয়ে আসো। তে এই যে রাই উঠেছে অনেক, আমি বেরিয়েছিলাম দোকানে, সেই কারণে চা খাওয়া হয়নি, এই জন্য এখন চা খাচ্ছি।
আর আমার চাটা দেখো, আমার তো একদম চেটপুটে চাটনি ফেলেছি।
মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, সর্দির জন্য প্রচুর মাথার যন্ত্রণা করছে। এইদিকে হচ্ছে আমাদের বন্ধু ঘুমাচ্ছে, বন্ধু সোনা, তাই তো? ছাড় না বাবা, কেন বিরক্ত করছিস ওকে?
কি ভালো লাগে করতে।
না করতে হবে না বিরক্ত, ঘুমোকো। তো কখন উঠেছে জানিস ও?
কখন কখন
কোন সকালে উঠেছে ও?
বাবা
হ্যাঁ, এত যন্ত্রণা করছে মাথাটা, তার মধ্যে একটু কাচাকুচি করতে হবে।
তোমাকে কি করতে বলেছে? বেশি একবারে
না এগুলো কেচে দিই।
দিদা তো আসবে না।
তো বন্ধুরা, আজকে রবিবার, তো একটু বাড়িতে মাংস করা হয়েছে। তো রায়ের অবস্থাটা খালি দেখুন, ও বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি এখানে,
এই যে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে চিকেন খাবে বলে, কিন্তু এখনো ওকে দেওয়া হয়নি চিকেন এখনো।
আমি এই চোর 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 চুরি করলো, বাটি চুরি করছিল, এই বাটিটাকে চুরি করলো এই চোর। এটা হচ্ছে গরু চোর, হনুমান চোর, ছাগল চোর, চোর।
ব্যাস ব্যাস, বাহ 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 বাহ, ওরে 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 ওরে। তো এদিকে টিভি চলছে, টিভি চালিয়ে যেখানে খুশি ও চলে যায়। ওকে তো আর বিলের টাকাটা ভরতে হয় না, তার জন্য ও যা খুশি জ্বালিয়ে দিয়ে ও চলে যাবে, হাজার বললেও ও শোনে না। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো মাংস হচ্ছে, প্রেশার কুকারে এখনো সিটি পড়ছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরবো। আজকের জন্য টাটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস দুটোই করে নিও। আবার চেঁচাচ্ছে, আবার চেঁচায়, বালিশটা নিয়ে খেলছে, আবার চেঁচাচ্ছে, বদমাইশ। তো আজকের জন্য টাটা, বাই বাই।